Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সমগ্র রাজ্য জুড়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কর্মীদের পদসঞ্চালন এবং একত্রীকরণ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন জেলায়। দক্ষিণ শহরতলির মোল্লারগেট অঞ্চলে আজ বিকালে স্বয়ংসেবক সংঘের কর্মীরা তাদের কর্মসূচি পালন করতে গেলে স্থানীয় পুলিশ প্রশাসনের কাছে বাধা পায়। প্রশাসনের পক্ষ থেকে জানা যায়, তাদের অনুমতি না থাকায় তাদের কোনোরূপ মিছিল অর্থাৎ পদসঞ্চালন করা যাবে না। স্বয়ংসেবক সংঘের কর্মী কুণাল মুখার্জি জানান, কুড়ি দিন আগে জেলা প্রশাসনের কাছে লিখিতভাবে জানানো হলেও কোনো নির্দেশ না দেওয়ায় আমরা যথারীতি শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের কর্মসূচি রূপায়ণ করছিলাম। জিঞ্জিরাবাজার থানার আইসির অনুরোধে মূল কর্মসূচি থেকে আমরা সরে এসেছি। উক্ত অনুষ্ঠানে মোতায়েন করা হয়েছিল বিরাট পুলিশ বাহিনী।
জলই হতেন না, পুজোর পরেই হয়তো পুজোর পরেই হতো। আপনিও যেতে পারছেন না, আমিও তো যেতে পারছি না। এই হচ্ছে সমস্যা। সেই জন্য আপনারও কিছু জিনিস থাকলো, আমারও কিছু জিনিস থাকলো, এরকম একটা সহবস্থান হয়েছে। তো সেটা তো হয়েছে, আমি তো অস্বীকার করি না।
ফিফটি ফিফটি করে দিন না স্যার, অর্ধেকটা যেতে দিন,
ফিফটি ফিফটি তো হয়েছে, ফিফটি ফিফটি তো হয়েছে, একটা প্রোগ্রাম করছেন, একটা ক্যান্সেল করছেন, এটাই তো হয়েছে।
যতটা যাওয়ার ততটা অর্ধেক অর্ধেক করে দিন।
আমি যদি আমি যদি রিজিড হতাম দাদা, আমি বলতাম এটাও করা যাবে না, আমি তো রিজিড।
ও সংগঠিত হিন্দু সমাজের নির্মাণ। সংগঠিত চরিত্র সম্পন্ন ও শক্তিশালী রাষ্ট্ররূপে ভারতের পরম বৈভবে নিয়ে যেতে আজ থেকে একশো বছর আগে সংঘের প্রতিষ্ঠাতা ডক্টর কেশব বলিরাম হেডগেওয়ার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাজ শুরু করেন। সংঘের ভাবনা ভারতের সনাতন পরম্পরা ও মূল্যবোধের পরিপ্রেক্ষিতে রাষ্ট্র নির্মাণের নিঃশর্ত সাধনা।
আরে আগে আছে রে, এই আগে আছে, দেখ না।
যদি ওরা বলেছে মুভ করলে তাহলেই করবে, আমরা তো মুভ করছি না।
চলছে, ঠিক আছে।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে পথসঞ্চালন এবং একত্রীকরণের প্রোগ্রাম ছিল। এটা আমাদের অখিল ভারতীয় থেকে নির্দেশ আসে, আজকের দিনে এই প্রোগ্রাম সারা পশ্চিমবঙ্গে যত প্রান্ত যত নগর আছে সব জায়গায় সংগঠিত হবে। তো সেই মতো আমরা কুড়ি তারিখ কুড়ি দিন আগে আমরা চিঠি দিই এসপি ডায়মন্ড হারবার এবং লোকাল থানাকে। চিঠি দেওয়াতে আমরা তারা আমাদের কিছু জানায়নি। তারা বৃহস্পতিবার আমাদের ডেকে পাঠায়, ডেকে পাঠিয়ে বলে যে এখন পুজোর সময়, মহালয়ের দিন থেকে উদ্বোধনের একটা বিষয় থেকে যায়, আপনারা এটা পুজোর পরে করুন, আমরা সহযোগিতা করব। তখন আমরা জিজ্ঞেস করি কেন? তখন বললো কিছু পুজোর আগে এটা করতে দেওয়া যাবে না, কারণ অফিসিয়ালি এসডিওর থেকে পারমিশন নিতে হয়। তো আমরা বললাম সেটা তো আমরা ইন্টিমেশন দিয়েছিলাম অনেক আগে, তাহলে আপনারা সেটা জানাতে পারতেন। আপনাদের দিক থেকে আজকে যে ফোনটা আসলো, তারপরে আমাদের যা ধরনের সহযোগিতা করার আমরা সব রকম করতে প্রস্তুত আছি। কিন্তু দেখুন, এটা আমরা এটা আমাদের প্রস্তুতি পর্ব অনেক দিন ধরে চলছে, আমরা তার জন্য মানসিকভাবে তৈরি। ছোটো ছোটো বালক স্বয়ংসেবক আছে, আমাদের নিজস্ব ঘোষ বর্গ আছে, যেটা আপনারা শুনলেন এতক্ষণ বাজনা বাজানো হলো, এদেরকে ট্রেন করাতে হয়। তো এটা আপনাদের বাধা দেওয়া মানে আমাদের মরালকে ধাক্কা দেওয়া। তো আপনাদের কাছে অনুরোধ, আমরা খুব সুশৃঙ্খল একটা দল, একশো বছর একশো বছর ধরে এটা আমরা পরিচালনা হচ্ছে। আমরা অনেক বাধা পেয়েছি, কিন্তু আমরা বাধা অতিক্রমও করেছি। ভাববেন না যে আমরা খুব মসৃণভাবে এই পথ এই পথকে এই পথে এসেছি, তাতে আমাদের বাধাও যেমন এসছে, আমরা সে বাধা অতিক্রম করে আমাদের লক্ষ্য স্থির, আমাদের লক্ষ্য একটাই, সেটা হচ্ছে আধুনিক ভারত তৈরি করা আর ভারতকে বিশ্বের মানচিত্রে স্বয়ংসম্পূর্ণ।
আজকে কি বাধার সম্মুখীন হতে হয়েছিল
বাধার সম্মুখীন বলতে লাস্ট অবধি জিঞ্জিরা বাজারের যিনি ইনচার্জ ছিলেন আইসি, তিনি আমাদের অনুরোধ করেন যে দেখুন আপনারা এখানে একত্রীকরণ করতে পারেন, কিন্তু পথ সঞ্চালন মানে আমাদের যে পরিকল্পনা ছিল এখান থেকে এই বিভিন্ন ব্যান্ড এবং সুসজ্জিত ভাবে ট্যাবলো নিয়ে আমরা এই হা পথ সঞ্চালন করব, রুট মার্চ, সেটা আপনারা করবেন না। তার কারণ হচ্ছে তাহলে কিন্তু আমাকে প্রশাসনিক প্রশাসনিকভাবে আমাকে বাধা দিতে হবে। আমরা একটা সুশৃঙ্খল অর্গানাইজেশন, হ্যাঁ, সেই জন্য আমরা বাধ্য হই আমাদের যে মূল পরিকল্পনা পথ সঞ্চালন সেটা আমরা বন্ধ করে দিতে বাধ্য হই।
সেই জন্য কি বাধার সম্মুখীন হতে হয়েছিল?
কারণ আমরা রাষ্ট্রের একজন রাষ্ট্রীয় মানুষ, রাষ্ট্রের যে কোনো নিয়ম নীতি মানাটা আমাদের প্রধান কর্তব্য বলে আমরা মনে করি। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রত্যেকটা মানুষ মনে করে রাষ্ট্রের হিত, রাষ্ট্রের কল্যাণ এবং রাষ্ট্রের নিয়ম মানাটাই হচ্ছে আমার প্রথম শিক্ষা। তো উনি যেখানে সে প্রশাসন থেকে বলছেন যে আপনারা যদি পথসঞ্চালন করেন আমরা বাধা দিতে বাধ্য হব, তো সেক্ষেত্রে একজন রাষ্ট্রপ্রেমী মানুষ হিসাবে আমরা আমারই রাজ্যের আমারই রাষ্ট্রের প্রশাসনের বিরুদ্ধে তো যেতে পারলাম না। তাতে কি হলো, কাউকে না কাউকে কম্প্রোমাইজ করতে হলো। সেক্ষেত্রে আমরা কম্প্রোমাইজ করলাম, কম্প্রোমাইজ করে আমরা সেই পথসঞ্চালনটাকে বন্ধ রেখে আমরা এখানে একত্রীকরণ যে প্রোগ্রাম সেটা করলাম।
হুম।
আমরা আমাদের কিছু প্রোগ্রাম মানে প্রোগ্রামটা
আচ্ছা, প্রোগ্রাম করতে পেরেছেন একত্রীকরণ?
আমাদের মূল প্রোগ্রাম বন্ধ হয়েছে।
করতে পারিনি, আর মূল প্রোগ্রাম আমরা করতে পারিনি।
দাদা, আপনার নাম?
আমরা যেটা করলাম মানে আপনাকে ধরুন কোনো একটা কিছু দায়িত্ব দেওয়া আছে, আপনি পুরোটা করতে পারলেন না, নাই মামার থেকে কানা মামা ভালো আর কি। যেহেতু আমরা চলে এসেছি, এটা আমাদের মানে জেলার, রাজ্যের এবং অখিল ভারতীয় নির্দেশ, আমরা করবই। সেই হিসাবে আমরা যতটুকু মানে এটাকে কোনো আমাদের প্রোগ্রামের এটা বলতে পারেন দশ ভাগ।
দাদা আপনার নাম?
আমার নাম কুণাল মুখার্জি।
দাদা একশো বছর ইতিহাস সংঘ যেখানে যেখানে রুটমার্চ করেছে কখনো কোনোদিন আমরা বিন্দুমাত্র আমাদের বিশৃঙ্খলা আসেনি, কারণ আমরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ এবং অনুশাসনবদ্ধ। আমরা কোনো রকমভাবে কারোকে প্ররোচনা, আমরা নিজে দেখছেন আমরা গণবেশ পরে এসেছি, একটা আশা নিয়ে এসেছিলাম, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি, মানে আমাদের ব্যর্থ করা হয়েছে বিভিন্ন রকম চাপে। হ্যাঁ,
পুলিশ পারমিশনটা এলো না কেন? মানে পুলিশ কেন পারমিশন দিল না এটা?
ওনারা বলছেন এখানে পুজোর উদ্বোধন হবে, ওখানে গ্যাদারিং আছে, অনেক মানে গ্যাদারিং হবে, এখানে যানজট হবে, কিন্তু এখানে কোনো পুজোর উদ্বোধন সেরকম কিছু নেই। এবং স্থানীয়ভাবে আমরা একটা ছোট্ট গলির মধ্যে দিয়ে হাঁটতাম, সেখানে কোনো যানজটের সিস্টেমই ছিল না, শুধু এই রাস্তাটা ক্রস করলেই আমাদের প্রশাসন চলে, মানে প্রশাসনটা যেতে পারতো।
আপনারা ঠিক কতদিন আগে থেকে এই কর্মসূচির জন্য অনুমতি চেয়েছিলেন?
আমরা দিন কুড়ি আগে মেল করেছি এসপি সাহেব এবং আমাদের যে লোকাল maheshtala থানা আইসিকে। তারপরে আমাদের গত বুধবার আমাদের আমরা ওয়েট করছিলাম, আমাদের ডাকছে না কেন, তা আমরা গত বুধবার ডেকেছে। তো ওনারা বললেন যে মহালয়ার দিন করা যাবে না দাদা, তো আমরা আপনি শনিবার করুন, মানে কুড়ি তারিখ করুন। আমি অনুরোধ করছি, উনি বলছেন আমি অনুরোধ করছি শনিবার করুন, আমরা সহযোগিতা করব। কিন্তু ওনারা কথা রাখেননি, ওনারা কথা রাখেননি। আমরা শনিবার দিনকে আমরা কনফিউজ করেছি, আমরা আবার এত লোককে বলেছি যে শনিবার হবে, ঠিক শনি বৃহস্পতিবার আমাকে রাত এগারোটার সময় এখানকার যে সরকারি পুলের যে আমাদের যে আইসি আছে উনি বলছেন যে দাদা আমি দুঃখিত, আমি শনিবার দিন করতে দিতে পারছি না, কারণ এখানে ভিআইপি ভিজিট আছে, ঠিক আছে। আমি বলে আপনারা কালকে করুন, মানে শুক্রবার করুন, কিন্তু এটা সম্ভব কী করে? একদিনের নোটিশে এত লোককে বলা, আমাদের অ্যারেঞ্জমেন্ট দেখতেই পাচ্ছেন কত প্রস্তুতি আছে, তাহলে হবে না, এরকম করে করা যাবে। তারপরে আমাদের দেখুন, আমরা একটা পৃথিবীব্যাপী সংগঠন, শুধু ভারতবর্ষ না, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একশো বছরের একটা মানে ইতিহাস, যে জিরো টল জিরো মানে টলারেন্স আমরা চলি।
টলারেন্স
আমরা আমাদের সিদ্ধান্ত বলেছি, দেখুন আমরা অখিল ভারতীয় সিদ্ধান্ত চলি, আমরা যাবো ওখানে, আপনারা যদি আটকান স্বতঃস্ফূর্ত আমাদের প্রশাসন বা মানে কোনো রাষ্ট্রের সাথে কোনো বিরোধিতা নেই, ঠিক আছে।
রাষ্ট্রের।
হয়তো আপনারা কোনো ব্যক্তি বা মতের এ করার জন্য আপনারা হয়তো আমাদেরকে বিরোধ করছে, এমনকি আপনার সাথে কোনো আমার বিরোধ নেই। আমি ওসি সাহেবকে বললাম আমরা যাব।
এটা এটা কোন থানার ওসি
এটা।
maheshtala থানা জিঞ্জিরা বাজার আইসি আর কি।
আচ্ছা,
তো উনি উনি বললেন আমি দায়িত্ব নিয়ে করে দিই। উনি একবার ফেল হয়েছেন, দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করতে পারেননি
লাস্ট জিঞ্জিরা বাজারের ওসি বা আইসি উনি বলেছিলেন শুক্রবার করতে, হ্যাঁ, সেইটা সে সেইটা সেইটা বলার জন্য, সেই শুক্রবার করার জন্য বা শুক্রবার এই কর্মসূচি করার জন্য যে অনুরোধ করেছিলেন, আপনারা যে পারমিশন লেটার দিয়েছিলেন তাতে কি লিখে দিয়েছিলেন উনি যে শুক্রবার করুন?
শুক্রবার করতে, কিন্তু তা হ্যাঁ না আমাদের লিখে দেয়নি, আমরা আমাদেরকে বলছে আপনারা যে শনিবার করবেন, আমাদের ছিল আজকেই, আমরা ওনার সাথে দেখা করতে যাই, উনি খুব সুন্দর কথা বলেছেন যে আমরা আমাদের একটা রিকোয়েস্ট রাখুন, আপনারা কিছুটা এগোন, আমিও কিছুটা এগোই, আপনারা শনিবার দিনকে করুন, আমি দাঁড়িয়ে থেকে রুট মার্চ করিয়ে দেবো।
হুম হুম
আমিও চাই, আমিও সমর্থন করি, আমিও চাই আপনারা খুব অনুশাসনবদ্ধ, আপনারা রুট মার্চ করুন, বাচ্চা বাচ্চা ছেলেরা আসবে, না করে চলে যাবে, ওনারা বলবেন যে এই পুলিশের জন্য হয়নি।
তারপরে লাস্ট মোমেন্টে শনিবার তা,
তারপরে লাস্ট মোমেন্টে জানি না কী হয়েছে ওনাদের মধ্যে, হ্যাঁ আমার মনে হয় কালকে ভিআইপি এসেছিলো কিনা সেটাও জানি না, বললেন না করা যাবে না, আমরা ভিআইপি ভিজিট আছে, প্রচুর গ্যাদারিং হবে, আমি সামলাতে পারবো না, ঠিক আছে আপনারা শুক্রবার করুন। আরে এটা কি সম্ভব একটা বলুন, এতগুলো ছেলেকে তার পরিবারকে এই যে
অর্থাৎ পারমিশন দেওয়াটা ওনারা ডিলে করে দিয়েছেন, মানে আজকে না হয় কালকে, না হয় পরশু, এইভাবে পারমিশনটা দেন।
করতে দেবে না বলে ডিলে করে দিয়েছে, করতে দেবে না বলে পিছন থেকে কলকাঠি নাড়ানো হচ্ছে, এনাদের কিছু করার নেই, ওর জন্য কলকাঠি নেড়ে তার জন্য এই কেসটা করেছে।
ওনারা আমি আমি একটু বলি, হ্যাঁ।
তাতে আমাদের কিছু এসে যায় না। আমরা রাষ্ট্রীয় স্বয়ংসেবক স্বয়ংসেবক একশো বছর ধরে চলছে, অল ওভার ওয়ার্ল্ডে আমাদের অর্গানাইজেশন আছে, পেপারলেস অর্গানাইজেশন, আমাদের কিচ্ছু ভূক্ষেপ নেই। আমরা কি আমরা জানি, এরাও জানবে, পরে জানবে।
সমরস ও সংগঠিত হিন্দু সমাজের নির্মাণ, সংগঠিত চরিত্র সম্পন্ন ও।
আর এখানে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।